Hello guys, I am back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে দেখো আমার রান্নাঘরের অবস্থা, আমাদের রান্নাঘরের কি অবস্থা। আর আমি এখন একা আছি, তাই রান্নাবান্না সব জোগাড় হয়ে গিয়েছে। আর এবারে রান্না মানে বসাবো। মাছ নিয়ে এসছে, মাছ কাটতে হবে, মানে সরি মাছ কাটা কেটেই নিয়ে এসছে, মাছটা বেছে ধুয়ে এবারে ভাজতে বসে যাবো। দেখলাম আয়ান উঠে পড়েছে, আয়ান উঠে কান্নাকাটি করছে। আর আয়নকে সামলে সামলে এসে চলে এসেছি। আয়নকে মানে একটু খাইয়ে ঘুম পাড়িয়ে আবার চলে আসলাম। আর এসে একটু বেসিনটা নোংরা হয়েছিল আমাদের, সেই জন্যে বেসিনটাতে আমি একটু হারপিক দিলাম, দিয়ে রেখে দিয়েছি। কিছুক্ষণ পরে আবার বেসিনটা আমি একটু মানে ঘষে নেব। এখন এখন ঘষতে চলে এসেছি, মানে পরিষ্কার করতে। একটু কাপড় দিয়ে ভালো করে চেপে চেপে ঘষে ঘষে মানে পরিষ্কার করে নিচ্ছি। গাইস, আমার বেসিনটা পরিষ্কার করা হয়ে গেছে, এবার জল দিয়ে ধুয়ে নিচ্ছি, মানে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এবারে গাইস, এই কাপড়গুলো আছে আমাকে কাচতে হবে একটু পরে। আর এখন আমি রান্নাটা করে নেব। কেন তোমাদেরকে আমি রান্নার মানে ভিডিওটা দেখাতে পারি না যে কিভাবে রান্না করলাম। তাড়াহুড়ো করে মানে দুটো গ্যাস জ্বালিয়ে, একা তো আছি তাই জন্য তার দুদিকে দুটো গ্যাস জ্বালিয়ে তাড়াহুড়ো করে রান্না করছিলাম, তাই ভিডিওটা শেয়ার করা হয় না। আর এখন রান বাসনগুলো দেখছো, এগুলোও সব ধুতে হবে, কিছুক্ষণ পরে ধোবো, এখন অন্য কাজগুলো আগে করে নিই। আবার আয়ান উঠে পড়েছে, আবার আয়ান এবারে উঠে কান্নাকাটি করছিল, তাই ওর আওয়াজ পেয়ে আমি তাড়াতাড়ি রুমে আসলাম। এসে দেখলাম
গাইস, আয়ন ঘুম থেকে উঠে পড়েছে, আর ঘুম থেকে উঠে ভদ্র ছেলে হয়ে বসে আছে। বসে আর ওর যে মানে রিমোট ছিল সেই রিমোটটা নিয়ে খেলা করছে, আর আমি আসতে আমার হাতে রিমোটটা দিয়ে দিচ্ছে। দেখো।
গাইস, আমি তাড়াহুড়ো করে একাই তো আছি, একাই তাড়াহুড়ো করে মানে রান্নাটা সেরে ফেলেছি। আর কী কী রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও। আমি এখন রান্না করেছি মানে মাছের ঝাল, মাছের ঝাল আর ডাল রান্না করেছি, আর চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়স দিয়ে রান্না করেছি। আর মানে আমি তো একা আছি, তাই অল্প রান্না করে নিয়েছি, অল্প কিছুই রান্না করেছি, বেশি কিছু করতে পারি না। কেন আয়ান দেখতেই তো পেয়ে পাচ্ছ তোমরা যে আয়ান বারবার উঠে পড়ছে, আয়ানকেও সামলাতে হচ্ছে, আবার সব কাজ একাকে আজকে সামলাতে হচ্ছে। কেন আমাদের বাড়ি, আমার সরি আমার বাড়িতে মানে আমার যে যারা থাকে, আমাদের তো জয়েন্ট ফ্যামিলি, সেই যারা আজকে কেউ নেই, আমি একা আছি, তাই অল্প রান্না করে নিয়েছি আর এটাতেই হয়ে যায়।
গাইজ রান্না তো মিটে গিয়েছে, এবারে কাপড়গুলো কেচে নেব, মানে কাচা হয়ে গিয়েছে। আর যখন কাচছিলাম তখন তো আর তোমাদের সাথে শেয়ার করতে পারি না। আমি মানে রান্না করছিলাম, রান্না করতে করতে একবার করে এসে একটা করে কাপড় কেচে নিচ্ছিলাম। আর কেন তাড়াহুড়ো করে একাকেই তো সব কাজ সামলাতে হবে আজকে, আর সেই কারণে মানে তাড়াতাড়ি করে একটা করে কাজ করে নিচ্ছিলাম, একটা করে কাপড় মানে একবার করে আসছে, একবার করে একটা করে কাপড় কেচে নিচ্ছি। আর কাঁচায় কেচে রেডি করে রেখে দিয়েছিলাম, ধোয়া হয় না, মানে ধোয়া হয় না না মানে ধুয়ে রেখেছিলাম, মানে কমফোর্ট দিতে হবে তো বর্ষাকাল, আর কাপড় তো ভালো করে শুকায় না, সেই জন্যে কমফোর্ট দিতে হবে। কমফোর্ট দিয়ে আমার ধোয়া হয়ে গেছে, এবারে তাড়াতাড়ি করে আমি শুকো দিয়ে নিচ্ছি, তোমরা দেখো। আর বর্ষাকাল তাই ভিতরেই শুকো দিচ্ছি, কেন ছাদে শুকো দিলে তো হবে না, মানে শুকাতে দিলে হবে না, কেননা বারবার বৃষ্টি আসছে, আর সবাই তো জানো এখন মানে বর্ষাকাল সবসময় বৃষ্টি হবে, সেই জন্য আমি ভিতরে দিয়ে নিই। গাইজ দেখো এখন আমি তিনতলার ওপরে শুকাতে দিতে চলে এসেছি, কেন একটা বড় শাড়ি আছে, মানে শাড়ি তো ওখানে দেওয়া যাবে না, ওখানে সব ছোট ছোট কাপড় দেওয়ার মানে জায়গা আছে, তাই বড় শাড়ি, শাড়িটা ও তিনতলায় দিতে এসেছি। আর দেখো আমাদের কত কাপড়। এখন আমি চলে এসেছি বাসনগুলো ধুতে, আর বাসনপত্র এগুলো তো দেখতেই পাচ্ছ, আমাদের কত বাসন বাটি থালা কত দেখতেই পাচ্ছ। আর হাঁস মানে সবাই যখন একসঙ্গে থাকে কিছু অসুবিধা হয় না, আজকে আমি একাই আছি তাই একটু অসুবিধা হচ্ছে, কেউ নেই, সবাই একটু বাইরে গিয়েছে, আর আমি এগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর মানে মেজে নিয়েছিলাম, নিয়ে এবারে ধুয়ে নেব।
আর বাড়িতে তো সবাই যখন থাকে কোনো অসুবিধা হয় না, আয়ান মানে দুষ্টুমি করলেও অসুবিধা হয় না আমার যারা যখন বাড়িতে থাকে। আজকে আমার যারা কেউ বাড়িতে নেই, আমি একাই আছি, তাই জন্য একাকেই সব কাজ করতে হচ্ছে। আর সব কিছুই সামলে মানে আয়ানকে সামলে সব কাজ আমাকে করতে হচ্ছে। আমার বাসনগুলো সব ধোয়া হয়ে এসেছে, এবারে আমি সকলের জন্যে খাবার তৈরি করব। আর দেখো আমাদের নিচে দুটো মানে ম্যাট আছে, কাম কাটে, ওনাদের ভাত তৈরি করে নিয়েছি আর এবারে দিতে যাব। আর এইগুলো হচ্ছে আমাদের মানে যে বাড়িতে আরও তো অনেক মেম্বার আছে, আমাদের বাড়িতে হচ্ছে মানে কুড়ি জন মেম্বার, তার মধ্যে পাঁচজন নেই আর পনেরো জন তো আছে, সেই জন্যে এ আগে থাকতে এইগুলো রেডি করে রাখছি। আর সকলের ভাত তো দেয়া হয়ে গিয়েছে, আর আয়ানকেও ভাত খাওয়াবো, তাই আয়ানের ভাতটাও রেডি করে নিয়েছি। আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আর আমি ততক্ষণে আয়ানকে ভাতটা খাইয়ে দিই। আবার ওর তো ভাত খেতে অনেক দেরি হয়, তাই জন্যে মানে আমি ততক্ষণ ওকে ভাতটা খাইয়ে দিই। আবার সকলে চলে আসবে, সকলকে ভাত তৈরি করে করে দিতে হবে, সবাই খাবে, কেন অন্য কেউ তো আর বাড়িতে নেই, আমাকেই ভাতগুলো দিতে হবে। তাই আমি আয়ানকে ভাতগুলো খাওয়াতে থাকি, তোমরা ততক্ষণ আমার ভিডিওটা দেখতে থাকো। টাটা।